আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আমার সাথে আছে লাভলি আপু। আর আজকে দেখাবো কটনের মধ্যে সবচেয়ে কমফোর্টেবল ড্রেস, সেটা হচ্ছে প্যাটেল।
আমরা রেগুলার দেখে আসি।
হ্যাঁ, সো এই স্টিচ প্যাটেল ড্রেসগুলোর জন্য যারা মরিয়া হয়ে থাকেন, যে কোনো এজের মানুষ যেন পরতে পারে সেই আধুনিকতার ছোঁয়া দিয়েই কিন্তু লাভলি আপু এখন ড্রেসগুলো স্টিচ করায়। সেগুলোর ডিজাইন বা প্রিন্ট, প্রাইস, মাপঝোপ সব জানবো লাভলি আপুর কাছ থেকে। তবে শুরুতে আমি একটু শপের লোকেশনটা ক্লিয়ার করি। FS square shopping complex, Mirpur 10 metro rail স্টেশনের ঠিক উল্টা পাশে। আর এখানে আসলে আপনারা কিন্তু শুধু স্টিচ থ্রি পিসই না, আপুর এখানে কোয়ার্ড সেট, ওয়ান পিস, সালোয়ার, তারপরে হচ্ছে পেটিকোট, হিজাব, লুজ ওড়না সবই পাবেন। সো লাভলি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
আমি যেহেতু সাদা পরেছি তাই সাদা দিয়ে শুরু করব ইনশাআল্লাহ।
শুরু, সাদা শুভ্রতার প্রতীক।
হ্যাঁ,
ওকে,
আসলে এই ড্রেসগুলো আমি বরাবর দেখাই আসি আপু প্রতিনিয়তই, কারণ এই ড্রেসের খুবই চাহিদা, খুবই চাহিদা। সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত আর আরেকটা সুখবর, আমাদের আগে তো আমি দুইবার মাত্র করেছি, এই যে সুন্নতি ড্রেস করেছিলাম দুইবারই, আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে গেছে, অল্প কিছু আছে।
অ্যাভেলেবেল। হুম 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 স্টক আউট ছিল। থার্ড টাইম কি আবার শুরু করছেন?
এখন এত করব আপু যে যেন শেষ না হয়, বারবার যেন ভিডিও দিতে পারি আপু।
শেষ হবে না ইনশাল্লাহ। আচ্ছা, আর সুন্নতি স্টাইলের ড্রেসগুলো এখন হবে স্টাইলিশ, যেটা নর্মালও পরতে পারবে।
হ্যাঁ, ও একদম যে খালি শুধু গোল হবে তা না আপু, একটু যেন সবাই সব জায়গায় পরে যাইতে পারে, যে সুন্নতি মানে যে আমি খালি শুধু ঘরে পরবো, হ্যাঁ তা না।
হ্যাঁ, অনেক ফ্যাশনেবল। হ্যাঁ, বোরিং তা না। হুম হুম
এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, না সরি হোয়াইটের মধ্যে অ্যাশের হচ্ছে কম্বিনেশন ছোঁয়া আছে, সুরমা সুরমা।
হুম হ্যাঁ, ছোঁয়া আছে, সুরমা সুরমা অ্যাকচুয়ালি সে দোপাট্টা।
আর এটা হচ্ছে দোপাট্টা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে আসেন তাও স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যারা অনলাইনে নেবেন তারাও স্ক্রিনশট খুব সুন্দর করে দিবেন, যেন আমার বুঝতে সুবিধা হয়।
ইয়েস, সুবিধা হয়।
আমাদের সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি 300 টাকা বিকাশের মাধ্যমে। আপনারা আপনাদের ড্রেসটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এত সুন্দর ড্রেস আর এত সুন্দর সিকোয়েন্সের লেসেজ আপু দেখেন।
জি,
অনেকে হয়তো কম্পেয়ার করে যে এই ড্রেস এত দাম নিচ্ছেন কেন, অনেক কমেন্টে পাই, কিন্তু আপনি আমার সেলাই কোয়ালিটি এবং লেস এই সব কিছুই দেখে তারপরে আপনি আমাকে প্রশ্নটা করবেন, আমি উত্তরটা আপনাদের দিতে পারবো।
এবং ফেব্রিক্স কোয়ালিটি। ওকে,
কারণ কি জন্য যে দেখতে এক হলেই কিন্তু জিনিস এক হয় না আপু, এটা আপনাদের মাথায় রাখতে হবে সবারই।
ইয়েস, হ্যাঁ, একদম নিউ একটা অ্যারাইভাল।
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর ইয়োকের মাধ্যমে, এটাও 38 থেকে 48 পেয়ে যাবেন আপনারা ড্রেসটা।
ওয়াও।
কয়েকটা কালারের মধ্যে পাবেন, এটা দুইটা তিনটা কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে দোপাট্টা। যাদের ভালো লাগবে তারা এইভাবে স্ক্রিনশট নেবেন, শপে আসলেও এবং অনলাইনে নিলেও।
এভাবে একটা স্ক্রিনশট
সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকা পাওয়ার পরে দিবেন। এটার স্লিপটা অনেক সুন্দর আপু।
দাম পড়ছে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 2000। এই যে খুব সুন্দর ফুল স্লিভ, একদম নামাজেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং দোপাট্টা হ্যাঁ ছড়ানো, চাইলে উপর দিকে উঠাইয়া তারপরে ওজোটা করতে পারবেন।
ফুল স্লিভ এবং হাতার জায়গাটা একটু ছড়ানো, কারণ অজু করার সময় চাইলে হাতাটা তুলে যেন কাজ করতে পারেন। হ্যাঁ,
আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, দেখে শুনে নিয়ে যাবেন। এটা দেখেন, হ্যাঁ সব দিন, রবিবারে শুধু বন্ধ, সব দিনই আপনারা বেলা 10:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা পাবেন, এসে নিয়ে যেতে পারবেন।
রবিবার ছাড়া সব দিন আসতে পারেন।
এটা একটা শ্যাওলা কালারের মধ্যে খুব সুন্দর একটা, হ্যাঁ হাতাটাও এবং সালোয়ারের নিচেও কিন্তু ইউনিক আছে আপু।
এবং এটা হাতাটা কিন্তু একটু আনকমন, হাতাটা একদম, হ্যাঁ হ্যাঁ জি, ওয়াও চমৎকার।
এই যে দেখেন হাতাটা, আর আপনার হাতাটাও এত সুন্দর পাকিস্তানি স্টাইলের। আর হচ্ছে লেসটা দেখছেন কি সুন্দর আপু লেস, হ্যাঁ সবকিছুই মানে খুব সুন্দরভাবে মেক করা হয়েছে আপুরা।
লেস, তারপরে হচ্ছে প্যানেল, সম্পূর্ণটা খুব সুন্দরভাবে করা হয়েছে।
আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার আমরা বরাবরই দেখায় থাকি। তারপর হ্যাঁ সেমি প্লাজো স্টাইল এবং হিপের কাছে প্রচুর জায়গা আপু, যেটা আপনি পরে অনেক আরাম পাবেন।
Semi palazzo style. অনেকে কুচি দেওয়া যে সালোয়ার মিস করেন, সেই রকম ছড়ানোই পাবেন জিনিসটা।
হ্যাঁ ছড়ানোই পাবেন, কোনো সমস্যা হবে না, আপনারা একদম ইজিলি নিতে পারবেন। আর যে কোনো মোটা মানুষ হন না কেন আপুরা সুন্দরভাবে পরবেন। আর ত্রিকন্যা ড্রেস আপু, হ্যাঁ ত্রিকন্যা ড্রেস মানে শান্তির প্রতীকের ড্রেস, শান্তি পাবেন ড্রেসটা নিয়ে।
কমফোর্টেবল ড্রেস। জি,
মনে করতে হবে যে না, ত্রিকন্যার ড্রেসের মধ্যে ভালোবাসা আছে, আর এটা মানে শান্তির একটা যত্ন আছে।
যত্ন,
যে শুধু যে সেলাই একটা ড্রেস পরতেছি এটা কিছু না, একটা ড্রেস পরে যখন আপনি বারবার বলবেন যে এই ড্রেসটা ত্রিকন্যা থেকে আনছি, এটা হচ্ছে ভালোবাসা। আর যখন আপনি যত্ন করে দেখে দেখে পরবেন তখন ওটা হচ্ছে আমার যত্নের ছোঁয়াটা আপনার হাতে গেছে।
মানে এটা হচ্ছে একটা প্রাপ্তি।
তো এই হচ্ছে ত্রিকন্যার মূল উদ্দেশ্য। শুধু আপনাদের সাথে বিজনেস করতে আসছি, সেল করব, এটা শুধু না আপু, যখন হ্যাঁ হ্যাঁ সম্পর্ক এবং একটা আনন্দ আপু।
ভালো কিছু দেওয়ার মধ্যে একটা সম্পর্ক তৈরি।
আপনি একটা ড্রেস পরে যদি বারবার মনে করেন অ্যাড দিতে থাকেন সবাই যে তোমরা এই ত্রিকন্যা থেকে ড্রেস নিও, সুতির ড্রেস অনেক সুন্দর, হ্যাঁ এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া।
হ্যাঁ, এটাই তো হচ্ছে ইদানিং বড় প্রাপ্তি।
এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ কয়েকটা কালার,
সো এগুলো থাকছে প্যাটেলের এই ড্রেসগুলো থাকছে এই মুহূর্তে। প্রাইসটা থাকছে আপু 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আর এটা হচ্ছে প্যান্টটা, এই যে দেখেন খুব সুন্দর একটা প্যান্ট, জিগজ্যাগের প্যান্ট,
এটা অ্যাকচুয়ালি ঠিক কেমন ব্লু বলবো, একটু ডিপ ডার্ক নেভি ব্লু বলবো না, তার মধ্যে কেমন জানি একটু অ্যাশ অ্যাশ ভাইব আছে।
একটু নীল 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 নীলের মনে হয়েছে, একটু ছোঁয়া আছে, নীলা নীলা ভাব, আবার অ্যাশেরও আছে, আবার অরেঞ্জের আছে, মানে বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ, বাট সুন্দর। মিলিয়ে।
তো এটা হচ্ছে সাইজ হবে 38 থেকে 48 পেয়ে যাবেন আপনারা। এই ড্রেসগুলো কিন্তু আমি অনেক অনেকবার স্টক করেছি, অনেকবার, অনেক রিকোয়েস্ট, তারপরেও আবারও এই স্টক করে ফেলছি ইনশাল্লাহ, প্রত্যেকবারই ইনশাল্লাহ কারো বোরিং নাই।
এবং প্রত্যেকটা বাড়ি অনেক চাহিদা। ওয়াও, এটা ইয়া দিয়ে করা হয়েছে।
এটা আবার একটু নতুন স্টাইল করেছি আপুরা, লেস দিয়ে, এটা একটু যে কি বলে 6-7 করব, একটা লেস কট পাইপিং দিয়েও করেছি আপু।
হ্যাঁ, লেস দিয়ে। এই ডিজাইনটা বোধহয় দুই ভাবেই আপু করবে, একটা লেস দিয়ে একটা কট পাইপেন দিয়ে।
আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার দোপাট্টাটা দেখেন আপু, এত সুন্দর, এত সুন্দর যা বলার মতো না।
আচ্ছা, করেছেন, খুবই সুন্দর।
কালারটাও মেরুনের মধ্যে খুব সুন্দর মেরুন একটা কালার, মেরুনটার মধ্যেও খুব সুন্দর একটা মেরুন, কালা কুচকুচা মেরুন ওইটা না আপু, একটু লালচে মেরুন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা অ্যাকচুয়ালি মেরুন বলতে পারি। হ্যাঁ। না, হ্যাঁ, মেরুন চমৎকার।
প্রাইস থাকবে 2000 টাকা।
আচ্ছা, এইটা সুরমা অ্যাশ কালার।
আপনারা কিন্তু অনেক, হ্যাঁ, উফ রে, এটা একটা শান্তির ড্রেস আপু, শান্তি ড্রেস পরে দেখেই যদি আরাম না লাগে আপু, পরে কি আরাম পাওয়া যাবে?
পরে আর লাগবে না
ওই যে বলে না, প্রথমে হচ্ছে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি।
চোখের, হ্যাঁ গুণ বিচারি অবশ্যই।
আপনি দর্শনে যদি ভালো না কিছু মিলে তাহলে আপনি গুণ বিচার কখন করবেন আপু?
হুম
আপনি যখন চোখে ভালো লাগবে তখন আপনি নিবেন এবং এটার গুণটাও বুঝতে পারবেন। তো এই হচ্ছে আরেকটা কালার প্যাটেলের মধ্যে খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 2000।
হুম দাম পড়বে 2000।
38 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা আমার শপে চলে আসবেন, দেখে শুনে আপনারা নিয়ে যাবেন যে আমার কথা এবং কাজে মিল আছে কিনা।
জি
এটার জন্য আমি সবাইকে welcome জানাই, সবাই যে যে আসতে পারবেন আপুরা।
জি। আর আপু কিন্তু শুধু রিটেল করে না, আপুর শোরুমের মাধ্যমে, আপুর যেহেতু নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি হয়, আপু হোলসেলও করে।
যে
সো হোলসেলে যারা নিতে চাইবেন তারা আলাদাভাবে এই নাম্বারেই যোগাযোগ করে বলবেন যে আপনারা হোলসেল নিতে চান, সেক্ষেত্রে আপনাদের প্রাইস রেঞ্জ বা আপনাদের জন্য ডিজাইন অর ইয়াটা কিন্তু একটু ডিফারেন্ট হবে, সেগুলো সব আপুর সাথে কথা বলে নেবেন। সো এটা আর একটা ডিজাইন,
এই হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু সেই লেভেলের সুন্দর, না কালো না ব্লু, দুইটা মিক্সড করে তার সাথে হোয়াইটের কম্বিনেশন আছে, তাই একদম ফুটে রয়েছে ড্রেসটা।
কম্বিনেশন চমৎকার।
যাদের ভালো লাগবে একদম ঝটপট নিয়ে নেবেন।
2200 টাকা, সরি 2000 টাকা।
না না সরি 2000 টাকা।
ওকে, চমৎকার একটা, একদম সিঁদুর লাল বলবো নাকি এটা?
এইটা দেখেন, এই কালারটা তো সেই লেভেলের সুন্দর। না আপু, সিঁদুর লাল না, লালের থেকে একটু কম, সিঁদুর লালটা কিন্তু আরো টকটকা থাকে।
তাহলে কম, আরো টকটকা থাকে।
হ্যাঁ, এটা এই যে না খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা লাল।
আচ্ছা, তবে এই লালটা সুন্দর, এক কথা, মাটি মাটি লাল।
আর হ্যাঁ, আর এইটার প্যান্টটা হবে একটু ঝুরি ঝুরি চেকের, ওইগুলো তো বড় চেকের ছিল, এটা একটু ঝুরঝুর।
এটা একটু হ্যাঁ ছোট, ঠিক,
আর ওড়নাটাও কিন্তু ঝুরি ঝুরি, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, মানে পুরো পেঁচায় আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন।
হ্যাঁ ডাবল প্যাচ দিয়েই করতে পারবেন।
হ্যাঁ, যারা হিজাবি আপুরা আছেন তাদের কিন্তু এক্সট্রা হিজাব পরতে হবে না। আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমেই খুব সুন্দরভাবে এইটা দিয়েই হিজাব করি, হিজাব একটু কমই পরি, কারণ দেখা গেছে ওইটা আবার মেলা ওই করো ঝামেলা হয়ে থাকে।
করতে হবে না, দোপাট্টা দিয়েই হিজাব করে আপু। কমফোর্টেবল ওড়না দিয়ে হিজাব করাটা।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা অনেক বড় তো হয়ে যায়। প্রাইস হচ্ছে 2000 টাকা। এইটা তো সেই লেভেলের সুন্দর।
এই আর একটা print, yes,
এটা আমাদের দুইটা কালার পাবেন, 38 থেকে 48 পেয়ে যাবেন আপনারা। এত সুন্দর একটা ড্রেস পাবেন 2000 টাকায় মাত্র, একদম ম্যাচিং সিকোয়েন্স লেস, এবং আপনার দোপাট্টাটা থাকবে একদম সেই লেভেলের সুন্দর।
matching sequence lace,
ঠিক আছে, যাদের ভালো লাগবে তারা খালি স্ক্রিনশট দিবেন আপু, খালি।
yes.
এটার মধ্যে দুইটা কালার।
দোকানে আসলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ইজি আপুরা বের করে দিতে পারবে,
হ্যাঁ, দোকানে আসলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে আপু আমাদের জন্য অনেক ভালো হয়, আপনারা ইজিলি নিয়ে যেতে পারেন খুব সুন্দরভাবে।
ওটা খুঁজে দিতে।
এটাও প্রাইস 2000 টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন।
ইয়েস,
পাওয়ার পরে বাকি টাকাটা আপনি দিয়ে আপনার ড্রেসটা নিয়ে নেবেন।
পে করলেই হবে।
এইটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। আর এই হচ্ছে দোপাট্টাটা, সেই লেভেলের সুন্দর দোপাট্টা।
দোপাট্টা চমৎকার
যে দেখেন দুইটা কালারই কিন্তু সেই লেভেলের সুন্দর।
সুন্দর।
এই হচ্ছে স্ক্রিনশট নেবেন, যাদের ভালো লাগবে এইভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। শপে আসলেও নেবেন, অনলাইনে আসলেও নেবেন।
জি, তো লাভলি আপু,
তো এই ছিল আমাদের আজকের ভিডিও।
যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নেবেন, আর যাদের ভালো না লাগবে অনেকক্ষণ পরে দেখতে থাকবেন, দেখবেন যে একসময় ভালো লেগে যাবে।
দেখতে থাকেন, ইনশাল্লাহ লাগবে। অবশ্যই।
তা আমাদের এই ভিডিওটার সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো থাকবেন আর দোয়া করবেন নেক্সট ভিডিও যেন তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।